আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা একটা সুইচ বোর্ড দেখতে পাচ্ছেন এবং ডান পাশে যেটা দেখছেন এখানে এই যে ডবল পোল এমসিবি এবং সিঙ্গেল পোল এমসিবি, এটা কিভাবে কানেকশন করবেন। আপনারা যারা শুরুতে কাজ করতে যাচ্ছেন বা শিখতে যাচ্ছেন এই ইলেকট্রিক কাজ, তারা কিন্তু সহজেই কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের বাসা বাড়িতে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। কিভাবে করবেন আমি একটু পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই সুইচ দ্বারা আপনাদের ডবল পোলের যে এমসিবি আছে দেখতে পাচ্ছেন, এই এমসিবিটা কানেকশন করে দেখাবো এবং সিঙ্গেল পোলের এমসিবিটাও কানেকশন করে দেখাবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। সেই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়া থাকি, আজকের ব্যতিক্রম হয়নি। কারণ এই যে আমরা যদি এগুলো না জানি তাহলে কিন্তু আমরা কোনো মতে কাজ শিখতে পারবো না। এ টু জেড আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এই ডবল পোলের এমসিবিটা কানেকশন করে। তো চলুন কথা বাড়াবো না, কাজ শুরু করি। তো দেখেন এখানে এই যে সিঙ্গেল পোলের এমসিবিটা সরিয়ে ফেলি, সরানোর পরে আমি ডবল পোলের এমসিবিটা আপনাদের এখন দেখাচ্ছি কানেকশনটা করে। প্রথমে আপনাদের মনে করে রাখতে হবে এটা কিন্তু ডবল পোলের এমসিবি ইনপুট আউটপুট যে কোনো পারে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো আমরা উপরের দিকেই আমরা ইনপুট ব্যবহার করব, যেটা সোর্স লাইন 220 ভোল্টের, সেটাতে কিন্তু আমরা লাইনটা প্রথমে ইন করব। তো প্রথমে আমরা দেখেন এনে নাটগুলো ঢিল করে নেবেন, তারপরে কিন্তু অবশ্যই ভালোভাবে যে কাজটি করতে হবে সেটা হলো টাইট। আপনাদের অবশ্যই লুজ কানেকশন রাখা যাবে না। তো আমরা প্রথমে ফেসটা দিচ্ছি, দেখেন এটা কিন্তু ফেস তার, অর্থাৎ লাল তারটা এখানে ইউজ করতে হবে। ভালোভাবে টাইট দিবেন। আমি বরাবরই বলি লুজ কানেকশন কোনো রকম রাখা যাবে না। তো টাইট দেওয়ার পরে অবশ্যই তারপরে নিউট্রাল তার কানেকশন দিবেন, এটা ইনপুট লাইন। তো আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু ডবল পোলের এমসিবি কানেকশন করতে হয়, সেটাই দেখাচ্ছি যে ডবল পোলের এমসিবি আপনারা কীভাবে কানেকশন করে, শুধু যে সুইচ বোর্ডে কানেকশন করতে হবে তা না, আপনি যে কোনো জায়গাতে যে কোনো কিছুতে কিন্তু এটা এভাবে লাইনটা টেনে কাজ করতে পারবেন। এটা নিউট্রাল আর লালটা ফেস, এই যে দেখেন দুইটা কাজ। এখন আপনাদের যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে দেখব যে এই সুইচ বোর্ডের কাজটা, এই সুইচ বোর্ডে কীভাবে কি কাজ করা হয়েছে। এখানে ফিউজ আছে, তো আপনারা প্রত্যেকটা সুইচ বোর্ডে কিন্তু অবশ্যই ফিউজ দিবেন, কারণ ফিউজ দিলে কি হয়, যদি বোর্ডের কোনো সমস্যা হয়, শর্ট সার্কিট হয় ছোটোখাটো, তাহলে কিন্তু এই ফিউজটা কেটে যাবে। তো সে কারণে ফিউজ দিবেন। এখন ফিউজের এই টার্মিনাল দেখেন, এখান থেকে লাইনটা পাস হয়ে এখানে এসে সকেটে গেছে, এখান থেকে লাইন পাস হয়ে এই সুইচে গেছে, এখানে সুইচে গেছে। তো এই প্যারালাল হয়ে কানেকশনটা হয়ে গেছে। তো এখানে এখন যে কাজটি করতে হবে, এই যে লাইটে গেছে, প্রত্যেকটা লাইটে গেছে, হোল্ডারে গেছে, দেখেন লাইন, তো সেটাই দেখালাম। ঠিক আমি যেভাবে কাজটি করে আপনাদের দেখাচ্ছি, আপনারা ঠিক একইভাবে কিন্তু কাজটি করতে হবে। তো একটু ভিডিওটি লং হয়ে যাচ্ছে, তো একটু ধৈর্য সহকারে দেখেন। অবশ্যই আমি প্রতিটা ভিডিও শিক্ষণীয় আপনাদের শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি। তো এখানে ফেসটা দিলাম, অর্থাৎ লাল তারটা দিলাম ইনপুট।
এখন এই ইনপুটের এই যে ফেসটা দিলাম, ফেস দেওয়ার পরে ভালোভাবে টাইট দিবেন। টাইট দেওয়ার পর এখন আপনাদের এই যে তারটা নিয়ে এসে কোথায় দিতে হবে, তারটা নিয়ে এসে ফিউজের যে এই টার্মিনাল আছে এখানে দিয়ে দেবেন। ফিউজের এই যে ফিউজ আছে, ফিউজের ঠিক টার্মিনালে কানেকশনটা দিবেন, তাহলে ফিউজের মাধ্যমে লাইনটা পাস হয়ে চলে যাবে, ওই প্যারালাল যে কানেকশনটা করা আছে সেখানে চলে যাবে, প্রত্যেকটা ফেসে লাইন চলে যাবে। তো লাইনটা যাওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, এই যে এখানে নিউট্রাল আছে, এখন এখান থেকে নিউট্রাল বের করতে হবে। অর্থাৎ আমরা যে নিউট্রাল নিয়েছি ডবল পোলের এমসিবি থেকে, এই যে এই লাইটের হোল্ডারের দুইটা নিউট্রাল, এই নিউট্রালটা আমাদের সকেটে দিতে হবে। সকেটে দেওয়ার পরে যেহেতু এই যে নিউট্রাল, এই নিউট্রালটা কিন্তু এখান থেকে তার দিয়ে নিউট্রাল বের করতে হবে, একটা নিউট্রাল, এই যে মেন নিউট্রাল থেকে এখান থেকে আউটপুটে এই নিউট্রালটা বের করে নিয়ে আসতে হবে। আউটপুটে বের করে এখন এই যে দুটা একজাতে করতে হবে, দুটা সকেটের মধ্যে আপনারা ইন করবেন, অথচ একজাতে করলেও করে একটা তার যদি আপনি দেন তাহলে চলবে। যেহেতু আমরা একজাতে এখন দেখাচ্ছি সেক্ষেত্রে দুই জাতে লাইনটা দিয়ে তারপরে কিন্তু আপনারা ভালোভাবে এটাকে টাইট দিবেন। তো দেখেন এই যে এটা পুরাটা কিন্তু এই যে টাইট দিয়ে দিচ্ছি, পুরো টাইট দেওয়ার পরে স্ক্রু টাইট দেওয়ার পরে এখন কিন্তু আমাদের কাজ ডবল পোলের এমসিবি কাজ কিন্তু কানেকশন করা শেষ। এটা ডবল পোলের এমসিবি, ডবল পোলের এমসিবি কীভাবে সুইচ বোর্ডে কানেকশন করবেন এবং যে কোনো জায়গাতে প্রয়োজন মতো সেইটাই কিন্তু আমি আপনাদের করে দেখাচ্ছি সুইচ বোর্ডের মাধ্যমে। তো দেখেন এখানে ফেস কারেন্ট পাচ্ছে, এখানেও যখন আমরা বেকারটা তুলব তখন কিন্তু লাইনটা পাস হয়ে চলে আসবে নিচের দিকে। দেখেন এখন কিন্তু ফেস পেয়ে যাবে, এই যে ফেস পেয়ে গেছে, টেস্টার কিন্তু অলরেডি চলছে, আর নিউট্রাল তো লাইন থাকে না। তো এখন এখান থেকে দেখেন এই যে টার্মিনাল, এখানে কিন্তু লাইন আছে, এখানেও লাইনে চলে এসেছে ফিউজের মাধ্যমে, প্রত্যেকটাতে কিন্তু লাইন পেয়ে গেছে। এখন আমরা দেখব যে আমরা যে ওয়্যারিংটা আছে এই ডবল পোলের এমসির মাধ্যমে চালাবো সেটা ঠিক হলো কিনা। দেখেন এই যে সুইচ দিলে কিন্তু লাইটটি জ্বলছে। তো আমি কিন্তু আপনাদের অল্প সময় দেখানোর চেষ্টা করছি প্রতিটা ভিডিও, তো দেখালাম। এখন আপনাদের যে সিঙ্গেল পোলের এমসিবি কীভাবে কানেকশন করবে সেটাই কিন্তু আমি আপনাদের এখন দেখিয়ে দিব। তো দেখেন এই যে ফিউজটা বের করলে কিন্তু পুরো বোর্ডের কারেন্ট চলে যাবে।
ফিউজের মাধ্যমে আবার ডবল পোলের এমসিবিটা অফ করলেও কিন্তু পুরোটাই শাটডাউন হয়ে যাবে। তো আপনাদের আমি দেখালাম ডবল পোলের এমসিবি কানেকশন করে। এখন সিঙ্গেল পোলের এমসিবি কীভাবে কানেকশন করবে সহজে আমি আপনাদের দেখাচ্ছি। একেবারে ইজি সিম্পল কাজ, আপনারা কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে কাজটি সম্পূর্ণভাবে ওয়ারিং করতে পারবেন। তো আমরা প্রথমে ডবল পোলের এমসিবি যে নিচ্ছি, এটাতে আমরা এই যে সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ডের ফেসটা দিয়ে দেবো। ফেসটা কানেকশন হয়ে গেল। ফেসটা কানেকশন করার পর এখন যে কাজটি করতে হবে, এখানে মেন ফেসটা দিতে হবে। অনেক ক্ষেত্রে এমসিবি সিঙ্গেল এমসিবি আমাদের ব্যবহার করতে হয়। তো সিঙ্গেল এমসিবিতে কীভাবে কানেকশন করবেন, শুধু ফেসে ফেসে কানেকশন করতে হবে। একেবারে শুরু করে আপনাদের দেখাচ্ছি, ইজি কাজ। তারপরে যে কাজটি করতে হবে, এখানে টাইট দিবেন, ভালোভাবে টাইট করতে হবে। তারপরে এই যে নিটল আছে, মেন নিটল, এই নিটলের সাথে এটার কানেকশন দিতে হবে। ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। লুজ কানেকশন রাখলে সেখান থেকে ফায়ার হয়ে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটবে। এখানে দেখেন, এখানে ডবল পোলের এমসিবি কানেকশন করা কিন্তু শেষ। একেবারে সিম্পল ইজি সহজ কাজ, যে কেউ এই কাজটি করতে পারবেন আমার এই ভিডিও দেখে। এখন লাইনটা যদি দিই, তাহলে সিঙ্গেল পোলের এমসিবিটা যদি আমরা তুলে দিই, তাহলে কিন্তু লাইনটা এই সুইচ বোর্ডে পৌঁছে যাবে। দেখেন এখানে লাইন নাই, কিন্তু এখন তুলে দিলাম, লাইটও জ্বলছে এবং এখানে কিন্তু কারেন্ট জ্বলছে। এই যে এখানে লাইট কারেন্ট টেস্টটা জ্বলছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।